সুন্দর একটি নাতে রাসূল আমাদের সামনে উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আমি বিনীতভাবে আহ্বান করছি আজকের এই পবিত্র ঈদ উল মিলাদুন্নবী উপলক্ষে কিছু বলার জন্য অত্র বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মামুনুর রশিদ মামুন।
ধন্যবাদ। উপস্থিত আজ পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে বাতাকান্দি সরকার সাহেব আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুখলিসুর রহমান স্যার, উপস্থিত আছেন সহকারী প্রধান শিক্ষক নাসিরুদ্দিন স্যার সহ সকল শিক্ষক মন্ডলী, আমার সামনে উপস্থিত শিক্ষার্থী সকলকে শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিন আমাদের প্রিয় নবীর জন্মদিন, পাশাপাশি আমাদের প্রিয় নবীর ওফাতের দিন। এটা তোমরা সবাই জানো কিনা জানি না। আমাদের নবী এই দিনই জন্মগ্রহণ করেছেন, আবার এই দিনেই উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজকের এই দিনে আমরা নবীকে অবশ্যই আজকের দিন নয়, আমার পুরা সারা জীবন জিন্দেগি নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে ভালোবাসা বহিঃপ্রকাশ হলো ওনার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন দশায় উনি যতদিন পৃথিবীতে ছিলেন, উনি যে কাজটা যেভাবে করেছেন, উনি সংসার করেছেন, উনি ব্যবসা বাণিজ্য করেছেন, উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ওনার পারিবারিক, ওনার সামাজিক, ওনার আর্থিক, রাষ্ট্রীয় জীবনে উনি যেভাবে জীবন পরিচালনা করেছেন, আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত ওনার সে জীবন আদর্শকে মনে প্রাণে ধারণ করা, বাস্তব জীবনে নিয়ে আসা, বাস্তব জীবনে নিয়ে আসা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খাইতেন, উনি যেভাবে খানা খাইতেন আমাকে ওইভাবে খানা খাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে হবে নবীর প্রকৃত ভালোবাসা, তাহলে হবে নবীর প্রকৃত ভালোবাসা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় যেতেন, কিভাবে যেতেন? ঘরের ভিতরে প্রবেশ করতেন, বিবির সাথে কথা কিভাবে বলতেন, সন্তানের সাথে কিভাবে কথা বলতেন, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করতেন। উনি মানুষকে ভালোবাসতেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে। ধর্ম ওনার কাছে কোনো বড় বিষয় ছিল না। আমি কি পারি সবাইকে আপন করে নিতে? আমি কি পারি মানুষকে ভালোবাসতে? আমি কি পারি অসহায়কে সাহায্য করতে? পারি না। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই দিন থেকে আমি নিজেকে শপথ করি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেভাবে ওনার জীবন পরিচালনা করেছেন, আমাদেরকে সেভাবে পরিচালনা করার চেষ্টা করতে হবে। ওনার খানা পিনা, ওনার পোশাক পরিচ্ছদ কিরকম ছিল, তা আমাদের পোশাক পরিচ্ছদ সেরকম আছে কিনা?
উনি ওনার পিতামাতাকে কত ভালোবাসতেন। মৃত্যুর ছয় বছর কালীন যখন পিতা তো মারা গেলেন, উনি যখন গর্ভে ছিলেন মায়ের কোলে, তখন পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন ওনার ছয় বছর বয়স, যখন মা ওনাকে নিয়ে সেই পিতার কবর পাশে গেলেন, সেখানে গিয়ে মাও মারা গেলেন, এতিম হয়ে গেল আমাদের নবী। সেই একটি নবী, যে নবী সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাবে না। আমার আপনার আমার আমাদের সকলের সকলের নবীকে ভালোবাসতে হবে, যাতে নবী সাফায়াত আমার কি হয়, নসিব হয়। নবীর সাফায়াত কখন হবে? যখন আমরা নবীকে প্রকৃত ভালোবাসবো। এক হলো মুখে মুখে ভালোবাসা, মুখে মুখে, আর হলো অন্তর দিয়ে ভালোবাসা, অন্তর দিয়ে প্রকাশ পায়। অন্তর দিয়ে যারা ভালোবাসে, বাহ্যিক জীবনে নবীর সে আদর্শগুলো সে লালন করে, তাহলে বোঝা যায় তার অন্তরে নবীকে ভালোবাসে। একজন উদাহরণ দিয়ে বলতেছিল, একজন মানুষ বিয়ে করছে, কি করছে? বিয়ে করছে। বিয়ে করে আসার পরে বউকে বলতেছে, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ভালোবাসি। বউকে শুধু ভালোবাসি করে, কিন্তু বউর যে প্রয়োজন আছে, তেল, সাবান, সোনো, কি বলেন, চাল, ডাল, ঘর, বাড়ি, কাপড় চোপড় কিছুই দেয় না, কিছুই। এটা কি সত্যিকারী ভালোবাসা না মিথ্যা ভালোবাসা? সত্যিকারী ভালোবাসা না মিথ্যা ভালোবাসা? তোমরা আমার কথা বুঝো নাই, বুঝতে পারছো কিনা? যখন স্বামী তার স্ত্রীর সমস্ত প্রয়োজন পুরা করে, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা। মুখে মুখে বলে কিন্তু অন্তরে কোন প্রয়োজনই পুরা করে না, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা হয় না। এই জন্য আমরা যারা নবীকে ভালোবাসি, বাস্তব জীবনে আমার জিন্দিগিতে সেই নবীর আদর্শ নিয়ে আসতে হবে। আমার আচরণ কি নবীর মতো? আমি কি মুখ দ্বারা কাউকে কষ্ট দেই? আমি কি আমার আচরণ দ্বারা কাউকে কষ্ট দেই? তাহলে নবীর এই আচরণে ছিল না। কাফেরের লাশ যেতেছে, কার লাশ? এক কাফেরের লাশ যেতেছে, নবীজি কাঁদতেছে। নবীজি সাহাবায়ে কেরাম বলতেছে, আল্লাহর নবী আপনি কেন কাঁদতেছেন? এটা তো কাফেরের লাশ। সেও আমার উম্মত ছিল, সে আমার কি ছিল? উম্মত ছিল। সে আমার দিনকে গ্রহণ করে নাই, সে তো চিরস্থায়ী জাহান্নামে যাচ্ছে। কাফেরের জন্য আল্লাহ নবী দিল কান্না করে। আজকে আমার মুসলমান, আমার কালিমাওয়ালা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমার দিলে কখনো কান্না আসে না। আসে? এক ওয়াক্ত নামাজ কেউ যদি ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আশি হোক বা জাহান্নামে আগুনে জ্বলতে হবে। তাহলে আমার আজকে কালিমাওয়ালা মুসলমান নামাজ পড়ে না, নবীর ভিতরে যে দরদ ছিল, আমার ভিতরে কি দরদ আছে? তাহলে আমার নবীর দরদে দরদি হতে হবে। সকলের কল্যাণ কামনা করা, সকলের নামাজের দাওয়াত করা, সকলের দিনের উপর ওঠানো, নবীদের জিম্মাদারি নিয়ে নবী দুনিয়াতে জীবন পরিচালনা। আমি সেই নবীর কাজ হিসেবে নিতে হবে, নবীর কাজকে নিজের কাজ বানাইতে হবে। নবীর কাজ কি ছিল? মানুষকে জাহান্নাম থেকে বাংলা জান্নাতে নিয়ে যাওয়া ছিল কি ছিল না? নবীর কাজ এটাই ছিল। নবী এসে এরকম দশতলা বিল্ডিং করে নাই, নবী এসে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান বানায় নাই। নবীর কাজ ছিল মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দেওয়া। তা আমার ভিতরে নবীর আদর্শকে নিয়ে আসি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীর সমস্ত জিন্দেগি এক হলো জানতে হবে, মানতে হবে। আমি আমার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর দিয়ে ভালোবাসবো। আমার পোশাক পরিচ্ছদ, আমার বিয়ে শাদী, লেনদেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা নবীর বড় আদর্শ ছিল। নবীজি আত্মীয় স্বজনের সাথে এরকম কথা বলতে সাহাবায়ে কেরাম বলতেছিল, আত্মীয় হক এত বারবার বলতেছিল, আমাদের মনে হইতেছিল যে নবীজি কি আত্মীয়কে ওয়ারিশ বানায় দিব নাকি? আমার অনেক পুরাতন আত্মীয় স্বজন আছে, তাদের খোঁজ খবর নেব, নবীর আদর্শে যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। এই অনুরোধটুকু রেখে আমাদের আমাদের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে। লক্ষ্যে বক্তব্য নিয়ে আসছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন খান। স্যারকে বিনীত আহ্বান করছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুস্তাফিজুর রহমান, আমার সহকর্মীবৃন্দ ও ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো রাষ্ট্রযন্ত্রকে, বর্তমান রাষ্ট্রযন্ত্রকে, যে একটি আদেশের মাধ্যমে আমাদেরকে অবহিত করেছেন, বাধ্য করেছেন আনুষ্ঠানিকভাবে এই মিলাদুন্নবী পালন করার জন্য। ইতিপূর্বে এইভাবে আমরা কখনো অনুষ্ঠান করছি কিনা আমার জানা নেই, শুধু একটাই কারণে আমাদেরকে সরকার বাধ্য করেনি। আসলে ইসলাম প্রচারের ক্ষেত্রেও, ইসলামিক বিধিবিধান মানার ক্ষেত্রেও সরকারের একটা যথেষ্ট ভূমিকা থাকে, কিন্তু সরকার সেদিকে সদিচ্ছা থাকে, সদিচ্ছা না থাকলে আমরা কিন্তু সেখানে উৎসাহিত হই। আজকে আমাদের বিদ্যালয়ে যে আলোচকরা, সম্মানিত আলোচকরা নবীর সম্পর্কে, ওনার জীবন সম্পর্কে যা কিছু বলছে, আসলে আমার কিছু বলা থাকে না। আমি শুধু তাদেরকে খণ্ডন করব দু কিছু কথা বলে মাত্র। আমাদের ইসলামিক স্কলার ছাড়া নবী সম্পর্কে যথেষ্ট জানার কোনো সুযোগ নাই। আমাদের ক্ষুদ্র জ্ঞান দিয়ে কিন্তু আমরা নবীর জীবনী নিয়ে তোমাদের কাছে তুলে ধরতে পারবো না। শুধু আমি একটা কথা বলবো, আমরা জানবো কম, পালন করবো বেশি, জানবো কম, পালন করবো বেশি। একটু আগে জনাব মামুন স্যার বলে গেছেন, সম্পর্কে যে আমরা যে ভালোবাসা সম্পর্কে নবীকে, আমি একটা কথা তোমাদের যে বলতে চাই, আমরা সারাদিন ভালোবাসি, আসলে কি আমরা নবীকে ভালোবাসি? ভালোবাসি বলো তো দেখি।